আজকের সকালটা হলো আমার গোপুসোনাকে দিয়ে, তো চলো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই যে এখানে সব রকমের আবির আমি এনে রেখেছি আগের দিন রাত্রেই, যেহেতু পরের দিন সাড়ে নটার দিকে পূর্ণিমা ছুটে যাচ্ছে তার জন্য। গোপুকেও তো রং খেলতে হবে নাকি, নাকি শুধু তোমরাই খেলবে? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে গোপুকে আমি এখন আবির খেলতে বসিয়ে দিয়েছি, মানে রং খেলাই আর কি গোপুর কাছে, তো সেটাই আমি এখন ওকে খেলাচ্ছি। আর এই যে পিচকারিটা দেখছো সেটা তোমাদেরকে আগের দিন শর্ট ভিডিওতে আমি দেখিয়েই দিয়েছি। তো আমি এখন গপুকে ভালো করে রং খেলাচ্ছি। এই যে দেখো গপুর রং খেলা হয়ে গেছে। আর এই জামাটা না অনেক দিন হয়ে গেল, অনেক আগেকার জামা। আর প্যান্টটা নতুন ছিল, প্যান্টটাও পরিয়েছিলাম আমি, তো সেটা ভিডিওতে আর ওঠেনি। তারপরে আমি ওই বালতির মধ্যে একটু আবির নিয়ে জল নিয়ে হাত দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিয়েছি, কারণ আমি তো গপুকে রং দেবো না, তাই আমি আবিরটাকে ভালো করে গুলিয়ে এটাকে রং বানিয়ে নিলাম। আমি জানো তো পিচকারি দিয়ে গপুকে রং দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিওটা দেখছি এখন আর হয়নি। তো যাই হোক, তারপরে আমি গপুকে জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, দেন রেডি করিয়ে আমি ওকে আসনে বসিয়ে দিয়েছি। আর আমার পুজো করা প্রায় কমপ্লিট। চলো আমি ভোগে কী কী দিয়েছি সেটা এবার তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ছিল মালপোয়া, রসগোল্লা, লেবু, আঙুর, শসা আর তরমুজ। তো এই কটাই ছিল আমার ভোগে। তারপরে আমরা নিচে চলে আসি। আমি রেডি হওয়ার পরে বুনু আসে, তাকেও রেডি করি। সেগুলো আর কোনো রকমের কোনো ভিডিও করা হয়নি, কারণ এত তাড়া দিচ্ছিল আমাদেরকে। দেখো সকালবেলা উঠে স্নান পুজো করে গপুকে হোলি খেলিয়ে আমি নিজে রেডি হব, তারপরে বোনকে রেডি করাবো, তো এত কিছু আর একসাথে হয় বলো তো। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। আমার হচ্ছে এটা বিয়ের পরে থার্ড হোলি। প্রথমবারের হোলির আমার কাছে কয়েকটা ভিডিও ক্লিপ আছে, তোমরা যদি চাও তাহলে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তবে আমাকে দেখলে তোমরা বলবেই না যে আমি তখন নতুন বউ ছিলাম। তো যাই হোক, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এর আগের বার তো তোমরা বসন্তের ব্লগটা দেখেছোই, আর আমি সেরকমভাবে হোলি খেলিনি, তবে আবিরটা শুধু খেলেছিলাম। এই বছরও সেম আমার রং খেলার প্রতি অতটা ইন্টারেস্ট নাই, তবে দেখা যাক যদি কেউ আমাকে টানা হিচড়া করে। আর এই যে বৌদিটাকে দেখছো, এই বৌদিটা আমাকে বলেই দিয়েছে তোমাকে বাড়ি থেকে ছেঁচড়ে আমি বের করে তোমাকে রং দিব। তো দেখা যাক কতটা কি হয়, আমাকে রং দিতে পারে কিনা। যদি দেয় তাহলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই যে এখানে না আমরা উপর থেকে এদের সবার মাথায় আমরা আবির ছিটাচ্ছিলাম আর বলছিলাম বুড়া না মানো হোলি হে। তারপরে এই মাছের বাজার থেকে বেরিয়ে আমরা চলে আসলাম রাস্তায়। আর এখন আমরা আখের রস খেয়ে নিচ্ছি। এখান থেকে আমরা এখন যাব বাদে, তবে বাদে যাওয়ার কোনো কথাই ছিল না, হ্যানটাই আমরা বাদে চলে এসেছি। এসে বেশিক্ষণ থাকিও নি জানো তো, খুব জোর দশ মিনিট, তারপরে আমরা আবার চলে এসেছিলাম বাড়ি। আর আমার বর আমার বোনকে কি করে ভূত করলো দেখো।
দেখি বুনো কি করলো ওকে?
ভূত আমি।
বল কেমন মজা হলো?
খুব ভালো। এই আগের বার থেকে এবারে একটু খারাপ হলো ঠিকই, কিন্তু কম হয়েছে, কিন্তু আগের বারে খুব ভালো হয়েছে খেলা।
আগের বারে কম হয়েছে। আর তোকে যে ভূত করলো।
চলো চলে এসছি এখন বাড়ি।
এতটা রং টং খেলে আমরা বাড়ি আসলাম। কোথায় বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হবো তা না, ওই চলে এসছে মাসির বাড়ি। ভাই ঘুমিয়েছিল, ওকে ঘর থেকে টেনে হিচড়ে বের করে মাসিদেরই রং নিয়ে, মেশো রং নিয়ে আসলো নতুন প্যাকেট, ওই নতুন প্যাকেটে ওই মাসিদের রং নিয়েই ওকে এখন ভালো করে মাখাবে। ওর সব জায়গাতে রং মাখিয়েছে, তোমরা ভিডিওতে দেখতেই পাবে সেটা। আর এই যে ওর মুখ চোখ দেখে বুঝতেই পারছো, মানে প্রতিশোধ নিচ্ছে আর কি। বিয়ের আগে যখন আমার বিয়ে হয়নি তখন ওই আমার বরকে রং দিয়েছিল, তো আমি সেটা চোখে পড়ে গেছিলো, তো সেই শোধটাই ওই এখন নিচ্ছে, বলছে আমি ওই প্রতিশোধটা নিব, তো সেটাই বলছে। আর ওকে রং মাখাচ্ছে, দিয়ে ওকে পুরোটা ভূত করলো, সাবান মাখার মতো ওকে পুরো একেবারে ডলে দিচ্ছে ওর গায়ে হাতে। আর এখানে জানো তো বলছিলো যে পিউকে ডাকো, মানে আমার বোনের নাম পিউ, তো ও বলছিলো পিউকে ডাকো ওকেও দেবো। তো আমি বললাম তুমি তোকে বাদে দিলা, বলছে না এখন আবার দেবো। তাই ওই ঘরের মধ্যে ঢুকে একেবারে দরজা লাগিয়ে দিয়েছে যাতে ওই না বেরায় আর ওকে যাতে রঙও না দেয়।
দেখি তাকায় দিকে। হ্যাপি হোলি ভাই।
তারপরে ওখান থেকে আমরা চলে আসি বাড়ি। বাড়িতে এসে আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তার জন্য আমার পুরো গলা গাল সব লাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।